সংস্কার খায় না মাথায় দেয়। আমি এটা আজও বুঝলাম না, সংস্কার কি সংস্কার করবেন? আমার বছর বত্রিশ বছর আমার বয়স, আমি এখনো এক দেশের একটা নাগরিক হিসাবে ভোট দিতে পারলাম না। তা এই সংস্কার আমি খাবো না মাথায় দিব সেটা আমি জানি না। অন্তত এই জায়গাটা ঠিক করেন, দেশের মানুষ যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। এখন।
ধন্যবাদ আপনাকে।
কেন আবার ছাত্রদেরকে বলা হচ্ছে যে এখন ছাত্ররা যেটা করছে তারা পারবে না, সেগুলো রাজনৈতিক দলগুলোর উপর ছেড়ে দিতে। রাজনৈতিক দলরা তো শেখ হাসিনা পতনের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিল এবং সেখানে আমরা দেখেছি যে বেশ কিছু ক্ষেত্রে তারা শেখ হাসিনার দমন পীড়নের কাছে হার মেনে একসময় তারা স্বৈরাচারকে মেনে নিয়েছিল।
জি, ধন্যবাদ। তো তো তৌহিদ একটু শেষ।
বাংলাদেশ যে পিছনে আছে এর অন্যতম কারণ হচ্ছে রাজনীতিবিদরা। কারণ রাজনীতিবিদরা ক্ষমতার পিশাচ, অর্থ পিশাচ। এরা ক্ষমতায় গেলে চিন্তা করে কিভাবে এদের অর্থ অর্থ লোপাট করবে, কিভাবে জনগণের পয়সা বিদেশে পাচার করবে।
নুরুজ্জামান ভাই আছেন, তাকে বিশেষ করে সালাম জানাচ্ছি। তিনি আমার হৃদয়ের মানুষ, তাকে সালাম দেবই, কারণ অনেক সময় তার সঙ্গে কথা বলার আমার একটু দ্বিমত হয়, কিন্তু পরক্ষণে দেখি যে অনেকগুলো কথা তার আদর্শের সঙ্গে আমার আদর্শের মিলে যায়। ভাই অবশ্যই ভালো মানুষ। তা আমার কথা হচ্ছে মনির ভাই, আমরা তো এদেশেরই মানুষ, এদেশের জনগণ, আমাদের চাওয়া পাওয়া গুলেন তো অনেকটা হয়ে গেছে, আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এর পরবর্তী সময়গুলো নিয়ে আমরা এখানে আলোচনা করতেছি, ঠিক আছে, কিন্তু একটা বিশেষ সময়ের দিকে আমরা আবার ধাবিত হচ্ছে। সে সময় সময়টা হচ্ছে শাহবাগীদের আন্দোলন। এই শাহবাগীরা আমাদেরকে একটা চরম বিপর্যয় রাষ্ট্রের দিকে নিয়ে গিয়েছিল। ওই শাহবাগীরা আবার উত্থান হয়েছে। আপনি কালই এ বিষয়ে কথা বলছেন, আমি সারা রাত ধরে এই টকশোটা অবলোকন করছি, বারবার দেখছি। কিন্তু ভাই মনির ভাই, একটা কথা স্পষ্ট, এই শাহবাগীরা আমাদের আহ ধর্ষণের স্বীকৃতি দিয়ে গেছে, এই শাহবাগীরা আমাদের অনেকটা খারাপ কাজের নির্দেশনা দিয়ে গেছে। তার ধারাবাহিকতা এ যাবত এই খারাপ কাজগুলো চলতেছে। ক্ষমতা লোভীর যে একটা নিদর্শন দিয়ে গেছিল, এই শাহবাগীরা দিয়ে গিয়েছিল। বাংলাদেশে একটা নিজস্ব প্রচলিত আইন ছিল, এই প্রচলিত আইনকে ভেঙে তারা নিজেরাই একটা অস্থায়ী সরকার গঠন করছিল। সাধারণ নির্দোষ মানুষগুলোকে ফাঁসি দেওয়ার জন্য তারা ব্যবস্থা করেছিল। আবার ওই শাহবাগীদের উত্থান হয়েছে। এই লাকি আক্তারকে শাস্তির জন্য আমি আহ্বান জানাচ্ছি আপনার এই প্ল্যাটফর্মের মাধ্যমে। এই ছোট্ট কথাটা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। মনির মনির সাহেব বলেন, কোনো প্রশ্ন থাকলে বলেন।
ধন্যবাদ এনাম ভাই এবং বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম।
জি,
আমি আমাদের চারজনের দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন, মালয়েশিয়া স্বাধীন হয়েছে বাংলাদেশের চোদ্দ বছর আগে, আর এখন মালয়েশিয়া কোথায় আছে, বাংলাদেশ কোথায় আছে? বাংলাদেশ যে পিছনে আছে এর অন্যতম কারণ হচ্ছে রাজনীতিবিদরা। কারণ রাজনীতিবিদরা ক্ষমতার পিশাচ, অর্থ পিশাচ। এরা ক্ষমতায় গেলে চিন্তা করে কিভাবে এদের অর্থ অর্থ লোপাট করবে, কিভাবে জনগণের পয়সা বিদেশে পাচার করবে। যেই পর্যন্ত রাজনীতিবিদরা ঠিক না হবে দেশ কখনো শান্তি হবে না, বাংলাদেশে কখনো চাঁদাবাজি শেষ হবে না।
এই চাঁদাবাজি শেষ, রাজনীতিবিদরা যদি ঠিক না হয় তাহলে এই চাঁদাবাজি কোনো ঠিক হবে না, দেশও ঠিক হবে না। আমরা সারাদিন চিল্লাচিল্লি করি, এই চিল্লাচিল্লিতে কোনো লাভ হবে না। আমরা দেখেন রাজনীতিবিদরা যতদিন বাংলাদেশ চিন্তা করবে না যে দেশ ভালো হোক, চাঁদাবাজি শেষ করবো, যে আমাদের দেশে রাজনীতিবিদরা ভালো হবে, ততদিন পর্যন্ত এই দেশ কখনো ঠিক হবে না। আমরা সারাদিন কথা বলি, কোনো লাভ নাই। ধন্যবাদ।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখতে শুনছেন, আসসালামু আলাইকুম। যে চাঁদাবাজি, দখলবাজি, রাজ শুধু চাঁদাবাজি দখলবাজি নয়, পাচার, খুন, লুট, দর্শন হারিয়ে যাচ্ছে। শুধু জুলাই বিপ্লব নয়, একাত্তরের স্বাধীনতাকেও ম্লান করেছে। কেন? কাদের দ্বারা? যে মীরজাফর ক্লাব জগৎ শেঠ নিত্য সিংহাসনে, তাই তো জাতি রক্তবানে আজও রণাঙ্গনে। জি এম কাদের সাহেব বললেন তত্ত্বাবধায়ক সরকার আবার চান। আবার আরেকটা কথা বললেন, এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে না। আমি এবং আপনার ভাবিকে জিজ্ঞাসা করি, চোদ্দ দলকে জিজ্ঞাসা করি, তিন তিন নির্বাচন এবং সংসদে সাবমিটকৃত পাশকৃত তত্ত্বাবধায়ক সরকার ফালতু এক বিচারপতির মাধ্যমে নিঃশেষ করে দিলেন কেন? যাই হোক, ধর্ষণ একটা মারাত্মক পর্যায়ে পড়ে গেছে, এসে গেছে, এবং খুন। আমি ধর্ষণের ব্যাপারে কথাটা বলে শেষ করে দিব। একদিকে ধর্ষণের পরিবেশ সৃষ্টিতে এনজিও, মানবাধিকার সংগঠন, আমলা নেতা প্রমোট করে, অন্যদিকে ধর্ষণ হলে গলাবাজি
জি।
ভাই প্রশ্নটা বলেন, আপনার একটু প্রশ্নটা বলেন, প্রশ্নটা বলেন।
করে, তা তো বিবেকসম্মত নয়। প্রশ্নটা হচ্ছে এই, যেখানে সমাজে সমকামিতা, লিভ টুগেদার, ফ্রি মিক্সিং, পতিতাদের যৌনতা কর্মী হিসাবে স্বীকৃতি, দামি হোটেল বারগুলোতে, পার্লার, ব্রাশ হান্টারগুলোতে মদ, নারীর অঘোষিত বৈধতা দেওয়া হচ্ছে, পর্নোগ্রাফি, চলচ্চিত্র, ফেসবুক, ইউটিউবে নগ্ন পরিবেশনা চলতে দেওয়া হচ্ছে, বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রিতা, বিচার বিভাগের উপর ক্ষমতাসীনের হস্তক্ষেপ, এইগুলো চলমান থাকলে দর্শন তো বাড়বেই। এর জন্য দায়ী কি পাবলিক বা দায়ী প্রথমত ক্ষমতাসীন, এবং একমাত্রই ক্ষমতাসীন ব্যক্তিবর্গরাই যারা রাষ্ট্র চালায় তারাই দায়ী। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে। রনি।
ধন্যবাদ মনির ভাই সহ শ্রদ্ধাভাজন আলোচকদের আমার সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ জুলাই বিপ্লবের সময় আমরা নিয়মিত দর্শক ছিলাম, এখন হয়তো ওইভাবে যুক্ত হতে পারি না, তবুও প্রতিনিয়ত আপনাদের টকশো গুলো দেখি। আমরা মধ্যপ্রাচ্যে থাকি, হয়তো টাইমের অ্যাডজাস্ট হয় না, ইয়া করতে পারি না। আমার এখানে অত্যন্ত তিনজনই প্রিয় মানুষ। আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা সাধারণ মানুষ সাধারণভাবে যে কথাটা বুঝি যে এই সংস্কার খায় না মাথায় দেয়, আমি এটা আজও বুঝলাম না সংস্কার কি সংস্কার করবেন। আমার বছর বত্রিশ বছর আমার বয়স, আমি এখনো এক দেশের একটা নাগরিক হিসাবে ভোট দিতে পারলাম না। তা এই সংস্কার আমি খাবো না মাথায় দিব সেটা আমি জানি না। অন্তত এই জায়গাটা ঠিক করেন, দেশের মানুষ যেন সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। এখন বলবেন কি শুধু ভোটের জন্যই কি এই আন্দোলন হয়েছে? না, তা হয় নাই। কিন্তু এই প্রধান যে সংস্কারের বিষয়টা আমি বলতে চাচ্ছি, যে সংস্কারের প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে দেশের নির্বাচন ব্যবস্থাকে ঠিক করা। আর একটা জিনিস দেখেন মনির ভাই, দেশে আমি কয়েকটা রাজনৈতিক দলের বিভিন্ন বিষয় নিয়ে আপনারা টকশো করেন, কেউ দখলদারিত্ব, চাঁদাবাজি, টেম্পো স্ট্যান্ড, বিভিন্ন হাট দখল, বাজার দখল, এগুলা নিয়ে টকশো করেন, ঠিক আছে। আমি আরেকটা জিনিস বলি, বিএনপি একটা, আমি আমার এলাকার কথা বলি মনির ভাই, দেখেন সেখানে আপনি যেসব লোক, যেসব পোলাবান আমাদের এলাকায় আওয়ামী লীগের আমলে এলাকায় ঢুকতে পারতো না, এতটা করাপ্টেড, এতটা দুশ্চরিত্র, এত ফালতু লোক, সেই সব লোক এখন বিএনপি আপনার জায়গা করে দিতেছে। আমি আমার এলাকার উদাহরণ, যদি কেউ ওখানে বিএনপির প্রতিনিধি থাকে, আমি বলবো যে আমি আমার দৃষ্টা, আমি কোনো মানে কোনো খবর পড়া বা আপনার কোনো জায়গায় থেকে রিপোর্ট নিয়ে বলতেছি না, আমি আমার এলাকার কথা বলতেছি। দেশে এতই কি মানে নেতাকর্মী বা এই কর্মীর অভাব হয়ে গেল, যেসব পোলাবান আপনার আওয়ামী লীগের চান্স পাইতো না, তারা এখন পুনর্বাসন হইতেছে, এলাকায় বিভিন্ন ধরনের অনারাজকতা সৃষ্টি করতেছে। এগুলা কিসের আলামত ভাই? এভাবে তো একটা রাজনৈতিক দল চলতে পারে না। ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
আমি দীর্ঘ সময় ধরে দেখছিলাম আপনাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নির্বাচন, সংস্কার এবং বর্তমান প্রেক্ষাপট, দেশের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আহ আগের আলোচকরা কথা বলেছেন। তো আমি যে বিষয়টা নিয়ে প্রথমে আলোকপাত করতে যাচ্ছি সেটা হচ্ছে নির্বাচন। তো নির্বাচন নিয়ে আমাদের দেশের আহ পুরনো রাজনৈতিক দলগুলো বা বড় রাজনৈতিক দলগুলো, প্রধান রাজনৈতিক শক্তিরা তারা একটা নির্বাচনের জন্য সরকারের উপর চাপ প্রয়োগ করছে। আবার যারা বর্তমানে একটা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন তারা সেই জায়গা থেকে বলছেন যে নির্বাচন হবে, কিন্তু আমাদের বিগত ফ্যাসিবাদ যে একটা রাষ্ট্র কাঠামো তৈরি করে দিয়ে গেছে সেই রাষ্ট্র কাঠামো পরিবর্তন ছাড়া, সংবিধানের আহ কাঠামোগত সংস্কার ছাড়া নির্বাচনটা একটা দুরূহ ব্যাপার। এবং পরবর্তী সরকাররা সেই ধরনের কোনো চেঞ্জ করবে কিনা সংবিধানে কিংবা এই যে রাষ্ট্র ব্যবস্থায় সেটা নিয়ে সন্দিহান হয়ে তারাও কিন্তু বারবার সুযোগ চাচ্ছে, আমাদেরকে সময় দিন, আমরা এগুলো সংস্কার করব। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে রাষ্ট্রের একটা স্বৈরাচারের পিরিয়ড থেকে নতুন একটা যুগে পদার্পণ, নতুন একটা আহ সময়ে আমরা পদার্পণ, নতুন একটা শক্তি, বাংলাদেশের আসল যে নাগরিকদের এবং বাংলাদেশের জনগণের যে শক্তি, সেই শক্তির মাধ্যমে নতুন যে গণ অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের পরে আমাদেরকে যেই ধরনের সংযমের পরিচয় দেওয়ার কথা ছিল, আমরা আদতে আমাদের রাজনৈতিক দলগুলোর থেকে সেই ধরনের সংযম আমরা দেখিনি।
জি, জি, জি,
এবং ইতিপূর্বে আমার এক বক্তব্য বক্তা বলেছেন, আমাদের এই অনুষ্ঠানের এক বক্তা বলেছেন যে তারা বাচ্চা ছেলে, তারা ছাত্র, তারা সংস্কারের কথা বলে, তারা পারবে না, এরকম বিভিন্ন কথাবার্তা বলছেন। তো যেই পুরনো দলগুলো আছে তারা তো বিগত পঞ্চাশ, স্বাধীনতার পর পঞ্চাশ বছর হয়ে গেছে, এতদিন ধরে তারা রাজনীতির মাঠে আছে, এতদিন ধরে তারা সুযোগ পেয়েছে, অনেকবার অনেক দল ক্ষমতায় এসে তারা বারবার সুযোগ পেয়েছে যে গুণগত যে কাঠামোটা, রাষ্ট্রের যে মূল কাঠামোটা সেটাকে এমন ভাবে সাজানো যাতে করে কোনো একটা সরকার, কোনো একটা গোষ্ঠী, কোনো একটা স্বৈরাচারী শক্তি এখানে জেঁকে বসতে না পারে, এই ধরনের একটা কাঠামো তৈরির সুযোগ ছিল এবং
জি।
তৌহিদ একটু সংক্ষিপ্ত করতে হবে আপনি।
তেমন একটা ব্যবস্থা ছিল।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, আমরা একটু আলোচনা যেতে হবে।
তো সেই জিনিসগুলোকে তারা স্থায়ী করতে পারেনি কেন?
জি, ধন্যবাদ আপনাকে।
তা এখন কেন আবার ছাত্রদেরকে বলা হচ্ছে যে এখন ছাত্ররা যেটা করছে তারা পারবে না, সেগুলো রাজনৈতিক দলগুলোর উপর ছেড়ে দিতে? রাজনৈতিক দলরা তো শেখ হাসিনা পতনের জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিল এবং সেখানে আমরা দেখেছি যে বেশ কিছু ক্ষেত্রে তারা শেখ হাসিনার দমন পীড়নের কাছে হার মেনে
জি,
ধন্যবাদ।
একসময় তারা স্বৈরাচারকে মেনে নিয়েছিল।
তো তো তৌহিদ একটু শেষ করতে হবে।
এতদিন কি করেছে, এখন
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ভাই।